আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আজকের ভিডিওতে আমরা দেখব বাংলাদেশের একটি জনপ্রিয় ফল পেঁপে চাষের রহস্য। কিভাবে অল্প জমিতে কম খরচে আর যত্নের মাধ্যমে একজন কৃষক পেতে পারেন দারুণ লাভ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি একটি পেঁপের বাগান, সবুজে ঘেরা আর ডালে ডালে ঝুলছে টসটসে ফল। প্রথমেই কথা বলবো জমি প্রস্তুতির। পেঁপে চাষের জন্য উঁচু এবং বেলে দোআঁশ মাটি সবচেয়ে উপযুক্ত। জমি ভালোভাবে চাষ দিয়ে 2 থেকে 3 ফুট গভীর করে গর্ত করতে হবে। প্রতিটি গর্তে 5 থেকে 7 কেজি পচা গোবর সার, সাথে কিছু পরিমাণ টিএসপি, এমওপি ও ইউরিয়া সার মিশিয়ে রাখতে হবে। চারা রোপণের সময় বর্ষা মৌসুম সবচেয়ে ভালো, তবে সেচ ব্যবস্থা থাকলে সারা বছরই লাগানো যায়। একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো চারা যেন রোগমুক্ত হয় এবং এক বছরের মধ্যে ফল ধরার উপযোগী হয়। এখন কথা বলি পরিচর্যা নিয়ে। নিয়মিত আগাছা পরিষ্কার করতে হবে, গাছের গোড়ায় যাতে পানি জমে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ অতিরিক্ত পানি জমলে শিকড় পচে যায়। সুষম সার ব্যবহার করা খুব জরুরি। ইউরিয়া 200 গ্রাম, টিএসপি 150 গ্রাম এবং এমওপি 100 গ্রাম হারে প্রতি গাছে নির্দিষ্ট সময়ে দিলে ফলন অনেক ভালো হয়। পেঁপে গাছ খুবই সংবেদনশীল, তাই রোগবালাই প্রতিরোধে প্রতি মাসে অন্তত একবার কীটনাশক ও ছত্রাকনাশক স্প্রে করতে হবে। ভিডিওতে দেখতেই পাচ্ছেন যত্ন নিলে গাছগুলো কত সুন্দরভাবে বেড়ে উঠেছে। সাধারণত চারা লাগানোর 6 থেকে 8 মাসের মধ্যে গাছে ফুল আসে এবং 8 থেকে 10 মাসে ফল সংগ্রহ করা যায়। প্রথমে কাঁচা পেঁপে বাজারে বিক্রি করা যায়, যা ভাজি, তরকারি বা আচার হিসাবে বেশ জনপ্রিয়। আর পাকা পেঁপে মিষ্টি ও পুষ্টিকর ফল হিসাবে বাজারে দারুণ চাহিদা পায়। ভিডিওতে দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে গাছের গায়ে সারি সারি ফল ঝুলছে। এক একটা গাছ থেকে বছরে 50 থেকে 100 কেজি পর্যন্ত পেঁপে সংগ্রহ করা যায়। পেঁপে চাষ কম খরচে বেশি লাভজনক। চারা, সার আর ঔষধে খুব বেশি খরচ হয় না। প্রতি একর জমিতে যদি 1200 থেকে 1500 গাছ লাগানো হয়, তবে বছরে কয়েক লাখ টাকার পেঁপে বিক্রি করা সম্ভব।
কাঁচা পেঁপে হোক বা পাকা পেঁপে, সারা বছর বাজারে এর চাহিদা থাকে। অনেক কৃষক এখন পেঁপে চাষ করে শুধু দেশের বাজারেই নয়, বিদেশেও রপ্তানি করছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা দেখলাম পেঁপে চাষের ধাপগুলো: জমি প্রস্তুতি, চারা লাগানো, গাছের যত্ন, ফল সংগ্রহ ও বাজারজাতকরণ। যেসব কৃষক অল্প জমিতে লাভজনক চাষ করতে চান, তাদের জন্য পেঁপে হতে পারে অসাধারণ একটি সুযোগ। আপনার যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কৃষি ও ফলন বিষয়ক আরও নতুন ভিডিওর জন্য। ধন্যবাদ সবাইকে।